আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের রেসিপি হচ্ছে এরকম মুচমুচে আলুর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। তো তার জন্য আমাদেরকে প্রথমে দুটি গোটা আলু নিতে হবে, তারপর এটাকে ছিলে তারপর এরকমভাবে স্লাইস করে নিতে হবে। স্লাইস করে নেওয়ার পর এরকম দেখেন, এরকম লম্বা লম্বা করে নিতে হবে। তারপর লম্বা লম্বা করার পর এগুলো সুন্দর মতন ধুইতে হবে। ধোয়ার পর এরকম একটু 15-20 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, ঠিক আছে। পানিতে ভেজানোর পর তারপরে এগুলোকে ধুয়ে তারপর একটি কড়াইতে এরকম প্যানেতে, একটি প্যানে একটু লবণ দিয়ে পানি সিদ্ধ করে নেবেন। তো সিদ্ধ করা পানিতে এরকমভাবে আলুগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আলুগুলা হাইস্ট 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নেবেন, বেশি না, বেশি বেশি যেন না হয়। হাইস্ট হলে 2 থেকে 3 মিনিট সিদ্ধ করার পর এগুলোকে ছেঁকে নেবেন এরকমভাবে সুন্দর মতন দেখেন, যে এভাবে। তারপর এগুলোকে টিস্যু বা তাওয়াল দিয়ে সুন্দর মতো মুছে নেবেন। এভাবে টিস্যু দিয়ে সুন্দর মতো মুছবেন বা তাওয়াল দিয়ে মুছবেন, আপনাদের কাছে যেটা থাকে সেটা দিয়ে মুছবেন, ঠিক আছে। তারপরে এই যে এভাবে এগুলোকে আইনা এই যে তেলে দিয়ে দেওয়া হবে ফুটন্ত তেলে। আমরা একটা ছোট্ট কড়াইতে তেল নিলাম, তেলে এখন এগুলোকে ভাজবো। ডুবন্ত তেলে ভাজতে হবে অবশ্যই, ডুবা তেলে। সো তেলে দেওয়ার পর মাঝে মাঝে একটু হালকা নাড়াচাড়া দেবেন, তাহলে কালারটা সুন্দর আসবে আর বেশি ইয়ে হবে না। এই দেখেন, এই হয়ে গেছে আমাদের সুস্বাদু মজাদার মুচমুচে আলুর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। সো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।